কার্ডটা প্রেস করে দিলে দরজা খুলে যাবে।
Attention, please. This is the last stop of this train.
পাতালে কার্ড ফেস করলাম, টিকিটের কাজ সারলাম, এখন উপরে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। এই যে চলে আসলাম। প্রতি 6 মিনিট পর পর ওদের ট্রেন থাকে। অলরেডি বোধহয় একটা আছে নেক্সট ডোর। অনেকগুলো ট্রেন এখানে দাঁড়িয়ে আছে, একটু পরে হয়তো যাবে, সিরিয়াল বাই সিরিয়াল। এটাই কি যাবে নাকি?
تغلق الأبواب.
এই যাবে।
Doors closing.
এই যে চলে আসছি, দরওয়াজা বন্ধ হয়ে গেল।
المحطة التالية هي إشبيلية.
মাত্র 2 মিনিটের মাথায় ট্রেন চালু হয়ে গেল।
The next station is Ishbiliya.
Ishbiliya. আমি যাব হচ্ছে ইশবিলিয়াতেই। অল্প পথ, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে একটা হাইওয়ে পড়ে তো, এই জন্যেই মেট্রোতে উঠলাম। এই যে এরিয়াতে আমি থাকি, ট্রেনটা কিন্তু এখন ঘুরতেছে, সাউন্ড হচ্ছে। এই যে ট্রেনটা এখনো খালি, একদম ফার্স্ট স্টেশন তো, এখান থেকে এত মানুষ এখনো আস্তে আস্তে সামনে থেকে উঠবে। পাতালে ঢুকে যাচ্ছে ট্রেন। উপরে হাইওয়ে এর জন্য নিচে দিয়ে রাস্তা গেছে। এই যে ঘুরন্তি নিচ্ছে। এই যে এখন আবার উপরে উঠতেছে। আমার স্টপেজ চলে আসছে। ওই যে সামনে যে স্টপেজটা, ওখানে আমি নামবো। মাত্র 2 মিনিটের পথ চলে আসলাম। এই যে হাইওয়েটা, এই হাইওয়ের ওই পাশে আমি থাকি। সামনের স্টপেজে নামবো। এখন অ্যালাউন্স হবে।
المحطة التالية هي إشبيلية. ستفتح الأبواب من الجانب الأيسر. Next station, إشبيلية. The doors will open on the left.
এখানেই থাকি আমি বসে। চলে আসলাম। এই যে আর একটা ট্রেন যাচ্ছে। খুব আইকনিক দেখা যাচ্ছে। চলে আসলাম আমার স্টেশনে, ইশবিলিয়া। ব্যাস, এতটুকুই গন্তব্য। আমি এই 4 রিয়াল দিয়ে আমি 1 ঘন্টা সফর করে, সরি 2 ঘন্টা সফর করতে পারবো। তা আমার তো আর অতটুকু যাওয়ার প্রয়োজন নেই। আমার গন্তব্যে চলে আসলাম। ব্যাস, এখন বের হয়ে যাব।
انتبه للفجوة بين الرصيف والقطار.
মাশাআল্লাহ,
Mind the gap between the train.
চলে আসলাম আমার গন্তব্যে। কার্ডটা প্রেস করে আমাকে বের হতে হবে। ঢোকার সময় একবার প্রেস করতে হয়, বের হওয়ার সময় একবার প্রেস করতে হয়। চলে আসলাম আমার গন্তব্যে।